ভূত এক্সপ্রেসে সাধারণ মানুষের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনাগুলোই বলা হয়। যারা ভূতে বিশ্বাস করেন না তাদের আমরা বিশ্বাস করতে বলবো না, কারণ ভূত আছে কি নেই সেটা যাদের সাথে ঘটনা ঘটেছে তারাই বলবে। তাই ভূত এক্সপ্রেসের ঘটনাগুলোকে বিনোদন হিসেবে নেওয়ার অনুরোধ রইল।
Hey everyone, welcome back. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন এপিসোডে। আমি শুভ আছি সাথে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি, আগের থেকে একটু সুস্থ আছি। এই কদিন খুব অসুস্থ ছিলাম, তাই কোনো এপিসোড বানাতে পারিনি। আজ বেশ অনেকগুলো ঘটনা নিয়ে আমি হাজির হয়েছি। আশা করছি সবাই পুরোটা শুনবেন এবং ভয় কী জিনিস সেটা ফিল করবেন। ঘটনা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেরি করব না, সোজা চলে যাব আজকের প্রথম ঘটনায়।
Bhoot Express.
ঘটনা লিখেছেন তানিয়া সাহা। তিনি লিখেছেন, দাদা, এই ঘটনাটি আমার বাবার মুখে শোনা ঘটনা। ঘটনাটি ঘটে যখন আমার বাপির বয়স ষোলো বছর হবে। গ্রামের বাড়িতে দাওয়াটা উঠোনের থেকে অনেক উঁচু হতো, বিশেষত মাটির বাড়িগুলোতে। এরকমই এক বাড়িতে একজন ভরা পোয়াতি মহিলার তার স্বামীর সাথে খুব বচসা শুরু হয়। মাথা গরমের মানুষ হওয়াতে লোকটি ভীষণ রেগে গিয়ে বউটিকে জোরে এক লাথি মারে। এতে সেই মহিলাটি টাল সামলাতে না পেরে দাওয়া থেকে ছিটকে গিয়ে উঠোনে মুখ থুবড়ে পড়ে যায়। মহিলাটির পেটে বাচ্চা থাকার দরুন পেটে চাপ পড়ে আর তৎক্ষণাৎ তার মৃত্যু হয়। বাচ্চাটিও সেই মহিলাটির সাথে পেটের ভেতরেই মারা যায়। এমন অবস্থায় দেহ পোড়াতে নেই, মাটিতে কবর দিতে হয়। বাপি এবং গ্রামের আরও কিছু মানুষ এসে দেহটিকে ভ্যানে করে হাসপাতালে নিয়ে যায়। ততক্ষণে পুলিশ এসে লোকটিকে থানায় নিয়ে গিয়েছে। কাজকর্ম করার জন্য কেউ না থাকায় গ্রামের লোকেরাই দায়িত্ব নিয়ে নেয় এবং হাসপাতাল থেকে দেহ নিয়ে সন্ধেবেলায় কবর দিয়ে আসা হয় দেহটিকে। এরকম কোনো হিন্দু গর্ভবতী মহিলার দেহ যদি পুঁতে দেওয়া হয় তাহলে তার কবরের উপর একটা তুলসী গাছ পুঁতে দেওয়া হতো এবং সারা রাত সেই গাছটি পাহারা দিতে হতো, নয়তো লোকজন সব বলাবলি করত বাজে কোনো তান্ত্রিকরা সেই গাছ তুলে নিয়ে গিয়ে সেই আত্মাকে বশে করে নেয়। তো যাই হোক, এই কারণে বাপি এবং তার কিছু বন্ধুরা মিলে সারা রাত ওই কবরের সামনে তুলসী গাছটি পাহারা দেয় এবং তাস খেলে নিজেদেরকে জাগিয়ে রাখে। যখন ভোর তিনটে বাজে তখন তারা একটা পাখির আওয়াজ শুনতে পায়। আকাশে তখন সূর্যের হালকা আলো উকি মারছে। সবাই উঠে তখন যে যার ঘরে চলে আসে। আমাদের দেশের বাড়িটা কবরস্থান থেকে ওই দু কিলোমিটার দূরে হবে। বাপি বাড়িতে এসে একটা লণ্ঠন নিয়ে মুখ ধুতে উঠোনে যায়। তখনই আধো আলোতে সে দেখে শাখা পলা পড়া দুটো হাত তার দিকে এগিয়ে আসছে। বাপি এটা দেখে বিশাল ভয় পায়। সে চিৎকার করে ঠাকুমাকে ডাকতে ডাকতে দৌড়ে ঘরের ভেতরে ঢুকে যায়। এই ঘটনার পর আমার বাপি প্রায় এক সপ্তাহ জ্বরে ভোগে। পরে এক গুণিন এসে ঝাড়ফুঁক করতে তার জ্বর সারে। দাদা, এই ছিল আমার ঘটনা। এই ছিল আজকের এপিসোডের প্রথম ঘটনা। চলে যাব দ্বিতীয় ঘটনায়। ঘটনাটি লিখেছেন সুমিতা মৃদ্দা। তিনি যেভাবে ঘটনা লিখে পাঠিয়েছেন ঠিক সেভাবেই পড়ে আমি সকলকে শোনাচ্ছি। আমরা যারা কলকাতা কিংবা কলকাতার আশেপাশেই থাকি তারা জানি যে আমাদের মাঝে মাঝেই ইচ্ছে হয় যে আমরা কোথাও ঘুরে আসি, যেখানে একটু ন্যাচারাল বিউটি আছে বা রিভার ফরেস্ট আছে ইত্যাদি। এটা কিছু মাস আগের ঘটনা। আমার কলেজ লাইফের ফ্রেন্ড শুভাশিস, এটা শুভাশিসের লাইফেই ঘটেছিল কয়েক মাস আগে। শুভাশিস আর ওর কিছু বন্ধুরা ঠিক করে যে বোর লাগছে, তাই একটু কোথাও থেকে ঘুরে আসবে তারা। ওরা ক্যানিং যাবে ঠিক করে, আর রিভার ফরেস্ট দেখবে এবং আড্ডা দেবে, এরকমটা ওরা প্ল্যান করে। এক কথায় ছোটোখাটো একটা পিকনিক বলতে পারেন। সো ওরা কেউ শিয়ালদা বা কেউ যাদবপুর আর কেউ বাঘা যতীন থেকে ট্রেনে ওঠে এবং একসঙ্গে ক্যানিংয়ের উদ্দেশ্যে রওনা হয়। ওরা ওদের সঙ্গে কিছু ড্রাই ফ্রুটস এবং দু তিনটে ফ্লাস্ক ভর্তি গরম চা নিয়েছিল। এখানে বলে রাখি যে ওদের এখানে পাঁচ ছজনের টিম গিয়েছিল আর প্রত্যেকেই সায়েন্স গ্র্যাজুয়েট করা স্টুডেন্ট ছিল। ওরা কেউ ভূত প্রেতে একেবারেই বিশ্বাস করতো না। এমনকি কলেজ লাইফেও শুভাশিসের সঙ্গে আমার এই নিয়ে অনেক তর্ক হতো মাঝে মাঝে।
তো যাই হোক, ওরা ক্যানিং স্টেশনে নেমে ওখান দিয়ে পঁয়তাল্লিশ মিনিট পায়ে হেঁটে একটা ফাঁকা নির্জন জায়গায় যায়। শুভাশিস আমাকে বলেছিল যে ওরা যেখানে গিয়েছিল সেখানে দূর দূরান্ত পর্যন্ত কোনো লোকের দেখা পাওয়া যাচ্ছিল না। ফাঁকা মাঠে ওরা সবাই বসেছিল। তখন দুপুর দেড়টা কি দুটোর মতো বাজে। আমরা সবাই জানি যে ওটা ভর দুপুরবেলা, মানে ওটা ভীষণ খারাপ একটা সময়। কিন্তু ওরা যেহেতু সায়েন্সের স্টুডেন্ট ছিল তাই ওরা এসব একেবারেই বিশ্বাস করতো না। তো যাই হোক, ওরা আড্ডা দিচ্ছে। হঠাৎ ওরা দেখে যে ওদের সামনে একটা কালো মতন রোগা পিলপিলে একটা লোক এসে উপস্থিত হয়েছে। ওরা যেখানে বসেছিল সেখানে অনেক দূর দূরান্ত পর্যন্ত কোনো মানুষ কিন্তু ছিল না, কিন্তু ওই লোকটা আসলে এলো কোথার থেকে এটা ওরা দেখে ভীষণ অবাক হয়ে গিয়েছিল। তো যাই হোক, ওরা এটা দেখে ভীষণ অবাক হয়ে যায়। লোকটা এসেই ওদেরকে বলে যে ওনার দিয়ে ডিম কিনতে। লোকটি হাতে করে কিছু ডিম নিয়ে এসেছিল এবং আমার ওই বন্ধুদের গ্রুপকে এসে বলছিল যে আপনারা আমার থেকে কিছু ডিম কিনুন। ওরা এটা দেখে ভীষণ অবাক হয়ে যায়। ওরা ভাবলো যে কিরে বাবা, বলা কওয়া নেই, লোকটা আবার কোথার থেকে এসে হাজির হলো এখানে। ওরা সবাই অবাক হয়ে সবাই সবার মুখের দিকে তাকিয়ে থাকলো কিছুক্ষণ। দু তিন সেকেন্ড পর যখন ওরা লোকটার দিকে তাকিয়েছিল তখন অমনি ওরা দেখে যে ওদের সামনে কোনো মানুষ নেই। ওরা বুঝতে পারে যে এটা শিওর কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটি, তাই ওরা ওখান থেকে দৌড়ে সব জিনিসপত্র ফেলে একেবারে দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। অনেকক্ষণ দৌড়ানোর পর ওরা যখন দেখতে পায় সামনে স্টেশন চলে এসেছে, তখন ওখানকার লোকাল একটি হোটেলে গিয়ে ওরা দুপুরের খাওয়া দাওয়া সারে এবং সেখান থেকেই ওরা জানতে পারে যে ওই লোকটি, যেই লোকটি ওদেরকে ডিম নিয়ে এসে বলছিল যে আমার থেকে ডিম কিনুন আপনারা, সেই লোকটি নাকি ওখানকার কোনো মানুষই না। ওখানে এমন কোনো মানুষ নেই যে ডিম হাতে করে নিয়ে গিয়ে লোকদেরকে বলবে যে আপনি আমার থেকে ডিম কিনুন। ওই হোটেলেরই একজন স্টাফ আমার ওই বন্ধুদেরকে বলে যে ওটা খুব খারাপ একটা জায়গা, দুপুরের পর নাকি ওখানে কেউ যাওয়ার আর সাহস করে না, ওখানে নাকি এক সময় অনেক আগে, অনেক বছর আগে কবর দেওয়া হতো। এইসব শুনে আমার ওই বন্ধুদের গ্রুপ ভীষণ ভয় পেয়ে যায়। তারা বুঝতে পারে যে এই জায়গাটা সত্যিই খারাপ, এখানে ভূত প্রেতের আশ্রয় আছে। তো যাই হোক, এরপর শুভাশিস ওরা কলকাতায় রিটার্ন করে, আমার সঙ্গে কন্ট্যাক্ট করে আর আমাকে সব ঘটনার ব্যাপারে জানায়। আমিও শুনে ভীষণ অবাক হয়ে যাই এই ঘটনার কথা, কারণ যেসব বন্ধুরা ভূতে বিশ্বাস করতো না তারাই এসে আমাকে এসব ঘটনার কথা বলছিল। আমার বন্ধু শুভাশিস সে যখন বাড়িতে পৌঁছায়, বাড়িতে গিয়ে সে যখন স্নান করতে যায় তখন সে অনুভব করে ওর পিঠে ভীষণ জ্বালা করছে। ও দেখে যে ওর পিঠে তিনটে নখের আঁচড় রয়েছে, একদম স্পষ্টভাবে যেটা বোঝা যাচ্ছে। তো দাদা, এই ছিল আমার বন্ধুর থেকে শোনা একটি ঘটনা। ঘটনাটি ভালো লাগলে পড়ে শোনানোর অনুরোধ রইল।
এই ছিল দ্বিতীয় ঘটনা। চলে যাব তৃতীয় ঘটনায়। ঘটনাটি লিখেছেন দেবাশিস দে। তিনি যেভাবে লিখেছেন ঠিক সেভাবেই পড়ে আমি সকলকে শোনাচ্ছি। আরেকটা কথা, ঘটনাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। চলে যাচ্ছি তৃতীয় ঘটনায়। দাদা, আমার নাম দেবাশিস দে। আমি ভূত প্রেতে কোনো দিনও বিশ্বাস করতাম না, কিন্তু একটা অদ্ভুত ঘটনা আমার সাথে ঘটে যায়। তারপর থেকে আমি বাধ্য হই ভূতে বিশ্বাস করতে। সাল তখন দু হাজার সতেরো। আমরা যেই ফ্ল্যাটটাতে থাকি সেই ফ্ল্যাটের দোতলায় অভিষেক নামের একটা ছেলে ভাড়া থাকত। আমার থেকে সে ছ বছরের বড় ছিল, তাই আমি তাকে অভিষেক দা বলেই ডাকতাম। ছেলেটা একাই থাকত। আমাদের কলকাতারই কোনো একটা প্রাইভেট কোম্পানিতে সে চাকরি করত। প্রত্যেকদিন রাতে আমি খাওয়া দাওয়া করে ছাদে গিয়ে পায়চারি করতাম। তখন অভিষেক দাও ছাদে আসতো এবং আমার সাথে গল্প করত। কিছুক্ষণ গল্প টল্প করতাম, তারপর আমি আমার ঘরে গিয়ে ঘুমিয়ে পড়তাম। একদিন সকালে আমি বাড়ি থেকে বেরোনোর সময় দেখলাম অভিষেকদা একটা লাগেজ নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। তো আমি তাকে জিজ্ঞাসা করলাম, কি গো, কোথায় যাচ্ছ ব্যাগটা গুছিয়ে? সে আমায় বলল, কয়েকদিনের জন্য দেশের বাড়িতে যাচ্ছি, কিছু কাজ আছে ওখানে আমার। তখন আমি তাকে বললাম, ও আচ্ছা, যাও ঘুরে এসো। এই বলে আমি বাড়ি থেকে বেরিয়ে যাই। তার ঠিক তিন দিন পর আমি রাতের খাওয়া দাওয়া শেষ করে ছাদে পায়চারি করছিলাম। হঠাৎ দেখলাম ছাদের একটা কোনায় অন্ধকারের মধ্যে অভিষেকদা দাঁড়িয়ে আছে। তখন আমি তাকে জিজ্ঞাসা করলাম, কি গো, দেশের বাড়ি থেকে কখন আসলে? তখন সে কোনো উত্তর দিল না আমার কথার। আমার পাশ থেকে হেঁটে সোজা সিঁড়ি দিয়ে নেমে সে চলে গেল। আমি ভাবলাম হয়তো অনেকটা জার্নি করে এসেছে, তাই তার শরীরটা ভালো নেই, তাই হয়তো কোনো কথা না বলেই চলে গেল সে। তার কিছুক্ষণ পর আমিও ঘরে গিয়ে ঘুমিয়ে পড়লাম। ভোরবেলা দেখলাম হঠাৎ আমার মা আমায় ডেকে ধাক্কা দিয়ে তুলে দিল ঘুম থেকে। আমার মা আমায় ঘুম থেকে তুলে আমায় বলল, দোতলার অভিষেকদা দেশের বাড়িতে কাল রাতে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে মারা গিয়েছে। এইটা শুনে আমার শরীরটা একেবারে বরফের মতো ঠান্ডা হয়ে গিয়েছিল। আমি তাড়াতাড়ি করে তিনতলা থেকে নেমে দোতলায় গেলাম আর দেখলাম অভিষেকদার ঘর তালা বন্ধ। আমি প্রচণ্ড চিন্তার মধ্যে পড়ে গিয়েছিলাম, কারণ আমি যখন রাতে ছাদে পায়চারি করছিলাম তখন স্পষ্ট দেখেছিলাম আমি অভিষেকদাকে। এমনকি আমি তাকে জিজ্ঞাসাও করেছিলাম যে তুমি দেশের বাড়ি থেকে কখন আসলে?
তো যাই হোক, কয়েকদিন পরে জানা যায় অভিষেকদার অনেক ধার দেনা হয়ে গিয়েছিল। সেই দেনা শোধ করার জন্য টাকার জোগাড় করতে সে দেশের বাড়িতে গিয়েছিল, কিন্তু সেই টাকা জোগাড় করতে না পারায় সে আত্মহত্যা করে এবং নিজের প্রাণ একেবারে সে শেষ করে ফেলে। দাদা, আমি আজও এই ঘটনার কোনো উত্তর খুঁজে পাইনি। সেদিন রাতে যদি অভিষেকদা আত্মহত্যা করে থাকে, তাহলে আমি সেদিন রাতে ছাদে যাকে দেখেছিলাম সেটা তাহলে কে ছিল? এই ঘটনার কোনো ব্যাখ্যা আমার কাছে নেই। ঘটনাটি যদি তোমার মনে হয় তুমি পড়ে শোনাবে, তাহলে পড়ে শুনিও দাদা, পড়ে শোনালে অনেক খুশি হব আমি। এই ছিল আমার ঘটনা। চলে যাচ্ছি নেক্সট ঘটনায়। ঘটনাটি লটারি বিক্রি করতে গিয়ে ঘটেছিল এবং ঘটনাটি খুবই ইন্টারেস্টিং একটি ঘটনা, খুবই ইউনিক একটি ঘটনা। সো যারা এখনও লাইক করনি তারা লাইক করে দিও, আর আমাদের এই এপিসোড যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু শেয়ার করে আমাদের পাশে থেকো। একটু সাপোর্ট করলেই কিন্তু আমরা আরও অনেক নতুন নতুন এপিসোড সবার জন্য নিয়ে আসতে পারবো। তো যাই হোক, ঘটনা পাঠিয়েছেন গৌরাঙ্গ কর্মকার। তিনি যেভাবে লিখেছেন ঠিক সেভাবেই পড়ে আমি সকলকে শোনাচ্ছি। নমস্কার, আমি গৌরাঙ্গ কর্মকার। বর্তমানে আমি হুগলিতে থাকি কাজের সূত্রে। আমার বাড়ি হলো হাওড়ায়। এর আগেও আমি একটি ঘটনা ভূত এক্সপ্রেসের ফেসবুক পেজে লিখে পাঠিয়েছিলাম। ঘটনাটি পড়ে শোনানোর জন্য অনেক ধন্যবাদ দাদা। তাই আমার সঙ্গে ঘটে যাওয়া আরও একটি ঘটনা আমি তোমার সাথে শেয়ার করছি। ঘটনাটি ঘটেছিল দু হাজার সতেরো সালে। আমি তখন লটারির টিকিট বিক্রি করতাম। বিভিন্ন ধরনের পুরস্কার থাকতো সেই লটারিতে, কখনো বাইক, কখনো সাইকেল এবং এরকম টাইপের আরও অনেক কিছু পুরস্কার থাকতো। আমি যেই ক্লাবের হয়ে লটারির টিকিট বিক্রি করতাম সেই ক্লাবের নাম আমি এখানে গোপন রাখছি। আরেকটি কথা বলে রাখি, আমি কোনো দিনও এই ক্লাবে যাইনি। সেখানে সত্যি কোনো ক্লাব আছে কি না সেটাও আমি জানতাম না। আমার একটি দূর সম্পর্কের দাদা টিকিট নিয়ে আসতো, তার থেকেই আমি সেই টিকিট নিয়ে সেল করতে বের হতাম। ঘটনাটি ঘটেছিল বাঁকড়া কবরপাড়া বলে একটি জায়গায়। দুপুরবেলা অত্যাধিক গরম ছিল, তাই একটি গাছের নিচে আমাদের গাড়ি দাঁড় করিয়ে আমরা বিশ্রাম নিচ্ছিলাম। হঠাৎ আমার বাথরুম লাগায় আমি গাড়ি থেকে কিছুটা দূরে চলে যাই এবং সামনে একটি কবরস্থান পড়ে। আমি সেই কবরস্থানটা ফেলে রেখে কিছুটা দূরে হেঁটে যাই। বাথরুম সেরে আমি যখন পেছন ফিরে তাকাই তখন আমি দেখি একটা লোক দাঁড়িয়ে আছে। লোকটি সাধারণত একটি লুঙ্গি পরে খালি গায়ে দাঁড়িয়েছিল।
লোকটি আমাকে দেখে বলল, আমি এখানে কি করছি? আমি তখন তাকে বললাম, আমি লটারির টিকিট বিক্রি করতে এখানে এসেছি। লোকটি তখন আমায় বলে, কি টিকিট দেখি? আমি টিকিটটি বের করে লোকটিকে দেখালাম। লোকটি টিকিটটা দেখে এবং টিকিটের মধ্যে যে ঠিকানাটা দেওয়া আছে সেটা পড়ে আমায় বলল, এটা কোন ক্লাবের খেলা? এই ঠিকানায় তো কোনো ক্লাবই নেই। আমি তখন একটু রেগে গিয়ে লোকটাকে বললাম, আপনি বেশি জানেন, ওখানে ক্লাব আছে কি নেই আপনি সব জেনে গিয়েছেন নাকি? লোকটি তখন আমায় বলে, ওখানে সত্যিই কোনো ক্লাব নেই, তুমি ফালতু এসব টিকিট বিক্রি করছো, যাও তুমি নিজের বাড়িতে ফিরে যাও। লোকটির কথা শুনে আমি মনে মনে ভাবলাম, লোকটি হয়তো পাগল। আমি সাথে সাথে লোকটির থেকে টিকিটটা একেবারে ছিনিয়ে নিয়ে চলে যাই। এরপর যথারীতি দিন কাটতে থাকে এবং লটারির খেলার দিনও চলে আসে। সেদিন সকাল থেকে আমি ঘুরে ঘুরে টিকিট সেল করছিলাম। সন্ধেবেলায় আমরা সবাই মিলে, বিশেষ করে আমি, প্রথমবার সেই ক্লাবটির উদ্দেশ্যে যেতে লাগলাম। সেখানে পৌঁছে আমি খুব অবাক হয়ে গেলাম। আমি দেখলাম সেখানে সত্যিই কোনো ক্লাব নেই, একটি স্টেজ করে লটারি খেলার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই দৃশ্য দেখে আমার হঠাৎ করেই সেই কবরস্থানের পাশে দেখা লোকটির কথা মনে পড়ে যায়। আমি মনে মনে ভাবতে থাকি, লোকটি তো ঠিকই বলেছিলেন। আমি ভাবতে ভাবতে পাশের রাস্তা ধরে একটু দূরে যেতেই দেখলাম রাস্তার ধারে সেই লোকটি, যে লোকটি কয়েক সপ্তাহ আগে আমায় দেখা দিয়েছিলেন, আমায় বলেছিলেন ওখানে কোনো ক্লাব নেই, সেই লোকটি দাঁড়িয়ে আছে। আমি একটু কাছে যেতেই সেই লোকটি আমায় বলে, চিনতে পারছো আমায়? কি বলেছিলাম, সেখানে কোনো ক্লাব নেই, এবার আমার কথা বিশ্বাস হলো তো? আমি ওনার কথা শুনে অবাক হয়ে গিয়েছিলাম, কারণ সেই বাঁকড়ায় দেখা কবর পাড়ার লোকটি এইখানে কি করে এলো? বাঁকড়া থেকে এই জায়গার দূরত্ব অনেকটাই বেশি। আরেকটি বিশেষ জিনিস আমি লক্ষ্য করেছিলাম, লোকটি আগে যেই পোশাকটি পরেছিল আজও তিনি সেই পোশাকটি পরে আছেন। আমি ভয় ভয়ে ওনাকে বললাম, আপনি ঠিকই বলেছিলেন, এখানে সত্যিই কোনো ক্লাব নেই। আসলে আমি জানতাম না, কারণ আমার বাড়ি তো এখানে নয়। এই কথা বলার পর আমি আমার বাড়ির দিকে রওনা দিই, কিন্তু আমার বাড়ি আসার পথে শুধু সেই লোকটির কথা আমার মনে পড়ছিল। বাড়িতে ফেরার পর আমার প্রচণ্ড শরীর খারাপ লাগছিল। আমি ভীষণ চিন্তার মধ্যে পড়ে গিয়েছিলাম, কারণ সেই লোকটি অত দূর থেকে কিভাবে এখানে আসলো আর আমাকেই বা কিভাবে খুঁজে বের করলো, এটা আমি কিছুতেই বুঝতে পারছিলাম না। আমি আজও বুঝতে পারিনি সেই লোকটি কে ছিল। তিনি কোনো মানুষ ছিলেন নাকি কোনো অপদেবতা ছিলেন, সেটা আমার মাথার বাইরে। আমি আজও বুঝতে পারিনি এই ঘটনার আসল কারণটা কি। এই ছিল দাদা আমার ঘটনা। ভালো থেকো আর এভাবেই এগিয়ে যাও, আমি সবসময় তোমার পাশে আছি।
ধন্যবাদ এত সুন্দর একটা ঘটনা আমাকে পাঠানোর জন্য। এইভাবেই তোমরা সাপোর্ট করো, আরও ঘটনা আমাকে পাঠিও, যাতে আমি আরও নতুন নতুন এপিসোড বানাতে পারি। এই ছিল আজকের এপিসোডের কিছু সত্য ভৌতিক ঘটনা। কেমন লাগলো আজকের এপিসোড সবাই কমেন্ট করে আমায় জানিও। সবাই ভালো থেকো, আজকের মতো শুভরাত্রি।